বিসমিল্লাহির রহমানির রহিম। SD মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, সকলকে অভিনন্দন জানিয়ে আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, আমরা চার জেলা নিয়ে একটি চার দলীয় টুর্নামেন্টের শুরু করতে যাচ্ছি। আর শুরুতেই আছেন আমার ডান দিকে সুজন কুষ্টিয়া জেলা থেকে এবং আমার বাম দিকে মোহাম্মদ আকাশ যশোর জেলা থেকে। দেখা যাক দুই জেলার মধ্যে প্রথমেই কোন জেলা এগিয়ে যায়। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু দারুণ কম্পিটিশন একটা ম্যাচ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু আগিয়ে নেবেন। তা প্রিয় ভিউয়ার্স, আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া এবং আমাদের প্রবাসী ভাইগুলোর অসংখ্য ধন্যবাদ জানাই, যারা অনেক পরিশ্রম করে কিন্তু আমাদের এই ছোট্ট চ্যানেলটি কিন্তু আগিয়ে নিয়ে যাচ্ছে। আজকে দুটি জেলার মধ্যে দেখা যাক কতটা কম্পিটিশন হয়, যশোর জেলা না কুষ্টিয়া জেলা, কে আগিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
প্রিয় ভিউয়ার্স, আমরা এখন শুরু করব। আর শুরুতেই টস করার জন্য অনুরোধ করছি কুষ্টিয়া জেলা থেকে সুজন দাসকে।
ডিস্টেন্স তো না, হুম, দাগ না যত কাছে থাকে।
দাগের যতটা কাছাকাছি
মোহাম্মদ আকাশ কাটাবার চেষ্টা দারুণ করেছেন।
আকাশ ভাই, হ্যাঁ।
স্ট্রাইক প্রান্তে মোহাম্মদ আকাশ ফার্স্ট হিট শুরু হচ্ছে টুর্নামেন্টের। চমৎকার একটি হিট তিনি করেছেন। দেখা যাক তার জেলাকে কতদূর তিনি এগিয়ে নিতে পারেন। অন্যদিকে এসকে সুজন শুরুটা ভালো করেছেন, রেডটি খেলে দিয়েছেন সুন্দরভাবে, কভার করার অপেক্ষায় এবং কভার করে ফেলেছেন। বলতে না বলতে একটি মিস কিন্তু আমরা দেখতে পেলাম ওই এসকে সুজন কুষ্টিয়া জেলার স্ট্রাইক থেকে। স্ট্রাইক প্রান্তে যশোর জেলা মোহাম্মদ আকাশ।
এক্সিলেন্ট শট কিন্তু আমরা দেখলাম। আর মাত্র 3টি গুটি বাকি। যশোর জেলা কি পারবে তার জেলাকে এই 3টি পয়েন্ট, এই 5টি পয়েন্ট উপহার দিয়ে এগিয়ে যেতে? আর এই টুর্নামেন্টটিতে কিন্তু খুব আকর্ষণীয় একটি টুর্নামেন্ট, কারণ অলরেডি দুইজনকে বিদায় নিতে হবে, চারজনের ভিতরে আর দুইজন কোয়ালিফাই করবে সরাসরি ফাইনালে। আর মাত্র একটি গুটি বাকি, যশোর জেলা মোহাম্মদ আকাশ এবং ফিনিশ চমৎকার, যশোর জেলা 4টি পয়েন্ট ছিনে নিল। ভিউয়ার্স, অলরেডি যশোর জেলা কিন্তু দারুণ খেলে 4টি পয়েন্ট উপহার দিল যশোর জেলাকে, তাকে অভিনন্দন। পাল্টা জবাব দেওয়ার অপেক্ষায় ওই কুষ্টিয়া জেলা থেকে SK সুজন। পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে মোহাম্মদ শাকিল এবং কুষ্টিয়া জেলার SK সুজনের মধ্যে।
এটা ঠিক আছে।
হিট শুরু হচ্ছে। কুষ্টিয়া জেলা খুব একটা ভালো করতে পারেননি, ভালো শট ছিল কিন্তু আসলে অল্টার করার পরেও তার ভাগ্যটা এখানে ভালো ছিল। স্ট্রাইক প্রান্তে যশোর জেলা থেকে মোহাম্মদ আকাশ, আবারও ওয়ান্ডারফুল আনবিলিভেবল পারফরমেন্স আমরা দেখতে পেলাম। আর মাত্র 3টি গুটি কিন্তু বাকি, আর রেডটি উঠবে, কারণ তিনি রেডটি মেরে বোর্ডের ওপারে করে দিয়েছিলেন। আর মাত্র 2টি গুটি, রেড সহ 3টি। এক্সিলেন্ট শট। এবার কিন্তু
এটা না, এটা খেলার পরে আছে লাল, এখন লাল বসবে।
না না না, রেড বাজায়নি।
মোহাম্মদ শাকিল পারভেজ, অনেকটা কঠিন ব্যাপার এখানে যশোর জেলার জন্য। 2টি গুটি দিতে পারলেই কিন্তু অনেকটা এগিয়ে যাবেন।
Mohammad Akash, excellent shot, unbelievable. 14 কি দেখবো আমরা SD মিডিয়াতে একটি শুরুতেই, এবং ফিনিশ। মোহাম্মদ আকাশকে অভিনন্দন, 14 পয়েন্ট নিয়ে নিলেন, 14 আর 4 18। তিনি যশোর জেলাকে কিন্তু দারুণ একটি পয়েন্ট উপহার দিল। যশোর জেলার দর্শকরা আমার মনে হয় অত্যন্ত আনন্দিত। মোহাম্মদ আকাশ 14টি পয়েন্ট নিয়ে ভালো একটি শুরু বলতে হবে। পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে ঝিনাইদহ জেলা এবং কুষ্টিয়া জেলার মধ্যে। স্ট্রাইক প্রান্তে ওই যশোর জেলা থেকে মোহাম্মদ আকাশ। মোহাম্মদ আকাশ যদি আরও একটি হিট যদি সুন্দর খেলতে পারে তাহলে কিন্তু তিনি প্রথম টুর্নামেন্ট খেলছেন SD মিডিয়াতে।
এইটার মিডিল পয়েন্টে নেন না, রেডটা মিডিলে নেন।
পরবর্তী ম্যাচ মোহাম্মদ শাকিল পারভেজ ঝিনাইদহ জেলা এবং এসকে সুজন কুষ্টিয়া জেলা। হিটে সুন্দর একটি হিট করেছেন তিনি। দেখা যাক তিনি আগের হিটের মতো ফিনিশ আরেকটি করে তার জেলাকে একটি জয় উপহার দেয় নাকি যশোর জেলা সুযোগটি কাজে লাগাবে, সেটাই কিন্তু আমরা দেখব। এবং মোহাম্মদ আকাশ তিনি কিন্তু মালয়েশিয়া প্রবাসী, খেলতে চেয়েছিলেন কিন্তু ভালো টাইমিং করতে পারেননি। ভিউয়ার্স, আর খেলাটি 4 দলের মধ্যে অনুষ্ঠিত হবে। প্রত্যেকটি খেলায় 2টি পয়েন্ট যে জিতবে, তারপরে শেষে হিসাব করে 2 জন বিদায় নেবে এবং 2 জন কোয়ালিফাই করবে ফাইনালে। চমৎকার কামব্যাক বলতে হবে ওই কুষ্টিয়া জেলার এসকে সুজনের। আবার দারুণ শট, আর মাত্র 3টি গুটে কিন্তু বাকি। এসকে সুজন কিন্তু কুষ্টিয়া জেলার ভালো একটি পয়েন্ট উপহার দিতে পারতেন, কিন্তু তিনি ব্যর্থ হলেন।
আর মোহাম্মদ আকাশ কিন্তু দারুণ পারফরমেন্স করছেন, শুরু থেকেই তিনি আক্রমণাত্মক খেলছেন। তার আছে 4টি গুটি বাকি, তিনি কিন্তু একেবারে ইজি সুযোগটা লস করলেন। এসকে সুজন কুষ্টিয়া জেলা খাতা খুলতে পারেননি, চমৎকার মেরেছিলেন, ভাগ্য সহায়ক হলো না। দেখা যাক আর একটি ফিনিশ আমরা যশোর জেলা স্ট্রাইকটি দেখবো নাকি তিনি স্ট্রাইকটি বিলিয়ে দেবেন। এক্সিলেন্ট শট ছিল, ভাগ্য কিন্তু সহায়ক হলো না। এসকে সুজন কুষ্টিয়া জেলা থেকে ভালো একটি পয়েন্ট পাওয়ার চেষ্টা, তিনি কিন্তু ব্যর্থ হলো। আবারও যশোর জেলা থেকে একটি গুটি বাকি, দিতে পারলে আরও একটি পয়েন্ট তিনি অর্জন করবেন এবং ফিনিশার পড়ে ছিল কিন্তু পারলেন না। কুষ্টিয়া জেলা ফিনিশ করলেন, 6টি পয়েন্ট ছিনিয়ে নিল। অসংখ্য ধন্যবাদ কুষ্টিয়া জেলাকে। খেলার ফলাফল যশোর জেলা 18, কুষ্টিয়া জেলা 6।
বিট ঠিক কর,
দারুণ একটি লড়াই আমরা উপলব্ধি করছি শুরুতেই। পরবর্তী ম্যাচ অনুষ্ঠিত হবে ঝিনাইদহ জেলার 18 মিলিয়ন প্লাস ভিউয়ার্সের অধিকারী ওই মোহাম্মদ শাকিল এবং এসকে সুজন কুষ্টিয়া জেলার মধ্যে।
একটু ঠিক হয়নি, ওই পাশে
স্ট্রাইক প্রান্তে কুষ্টিয়া জেলা। দেখতে পারছি একটি সাদা গুটিতে দিতে সক্ষম হয়েছেন। তিনি যদি ভালো খেলতে পারেন তাহলে ম্যাচটি জমে উঠবে। রেডটি কাভার করে ফেলেছেন। আর এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর থানার ভৈরবা ঐতিহ্যবাহী বাজার সীমান্ত এলাকা থেকে। বলতে না বলতে কিন্তু মিস।
সুন্দর খেলছেন কিন্তু এই মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আকাশ, যেই চিন্তা ভাবনা করছেন সেটা কিন্তু সফল হচ্ছে। আর এটা আমার মনে হয় প্রবাসীদের জন্য খুব একটা ভাইটাল হবে, তিনি যদি কোয়ালিফাই করতে পারে ফাইনালে।
স্টেপ কাটা।
মোহাম্মদ আকাশ চমৎকার খেলছেন, আবারও ছিল চেষ্টা সফল হলো না। আর তিনটি গুটি বাকি, আর মাত্র দুইটি গুটি দিতে পারলেই কিন্তু কুষ্টিয়া জেলাও দারুণ একটি পয়েন্টে পৌঁছে যাবে। আর মাত্র একটি গুটি দিতে পারলেই খেলাটি কিন্তু কম্পিটিশনে পরিণত হবে। এবং ফিনিশ 9-6-15-তে পৌঁছে গেল কুষ্টিয়া জেলা এসকে সুজন, তাকে অভিনন্দন। ভিউয়ার্স, খেলার ফলাফল যশোর জেলা 18 এবং কুষ্টিয়া জেলা 15। দারুণ লড়াই কিন্তু চলছে দুইয়ের মধ্যে। দেখা যাক কোন জেলা দুইটি পয়েন্ট ছিনিয়ে নিতে পারেন, কারণ একটি ম্যাচ জিতলে তার ঝুলিতে দুইটি পয়েন্ট চলে আসবে। স্ট্রাইক প্রান্তে যশোর জেলা মোহাম্মদ আকাশ, তার কিন্তু খুব ভাইটাল পজিশনে মোহাম্মদ আকাশ হিটটি করেছেন, খুব একটা ভালো করতে পারেননি। এই সুযোগটা যদি কুষ্টিয়া জেলা কাজে লাগাতে পারে তাহলে আমার মনে হয় কুষ্টিয়ার জন্য অনেকটা সুসংবাদ বয়ে আনবে ওই এসকে সুজন। বলতে না বলতেই কিন্তু মিস করে ফেলেছেন, বিলিয়ে দিয়েছেন হাটটিতে। তার উচিত ছিল না এই মিসটি করার, তারপরেও miss is the part of the game. অন্যদিকে মোহাম্মদ আকাশ ভেবে নিচ্ছেন, অলরেডি তার হিট থেকে একটা 14 আমরা দেখেছিলাম, তিনি মোহাম্মদ এসকে সুজনের স্ট্রাইককে 14 নিয়েছিলেন। কাভারের অপেক্ষায় ওই যশোর জেলা।
এবং খুব ঠান্ডা মাথায় কাভারটি করে ফেলেছেন। পরবর্তী ম্যাচ ঝিনাইদহ জেলা এবং কুষ্টিয়া জেলার মধ্যে অনুষ্ঠিত হবে। চেষ্টা করছিলেন, আমরা দেখলাম অনেকক্ষণ সময় ধরে। আসলে ফাইনের বিষয়গুলো কিন্তু আগেই আমরা ডিসকাস করে দিয়েছি। সুন্দর শট, এখনও তার 5টি গুটি খেলতে হবে যদি তার জেলাকে জয় উপহার দিতে হয়। আর 4টি গুটি বাকি, আরও 3টি গুটি খেলতে হবে এবং 3টি গুটি কিন্তু কঠিন পজিশনে। তার মধ্যে প্রথম তীরে তিনি মিস করলেন এবং হাতটি বিলিয়ে দিলেন। ওদের অন্যদিকে এসকে সুজন কুষ্টিয়া জেলা থেকে এক্সেলেন্ট শট। আমার মনে হয় এই পয়েন্টে যদি কুষ্টিয়া জেলা ছিনিয়ে নিতে পারে তাহলে ম্যাচটি কিন্তু হাড্ডাহাড্ডির লড়াইয়ে পরিণত হতে পারে। এবং আজকে বেশ কয়েকজন দর্শক কিন্তু আজকে SD media স্টুডিওতে খেলাটি উপলব্ধি করছে। স্ট্রাইক প্রান্তে মোহাম্মদ আকাশ কিন্তু হাতটি বিলিয়ে দিলেন। আর মাত্র 3টি গুটি বাকি, আর মাত্র 2টি গুটি। শেষ গুটি দেখা যাক ওই, এবং ফিনিশ এসকে সুজন কুষ্টিয়া জেলা, তিনি 2টি পয়েন্ট অর্থাৎ 15 আর 2 17। খেলার ফলাফল কুষ্টিয়া জেলা 17 এবং যশোর জেলা 18। স্ট্রাইক প্রান্তে কুষ্টিয়া জেলা থেকে এসকে সুজন কিন্তু দারুণ পারফরমেন্স করছেন আজকে, অনেকটা পিছিয়ে থাকতে দেখছিলাম আমরা। তিনি কিন্তু হিটটি ভালো করতে পারেননি, এটাই কিন্তু ভালো সুযোগ ওই মোহাম্মদ আকাশ ওই যশোর জেলা থেকে।
দুজনেই কিন্তু দুরন্ত পারফরমেন্স করছে SD মিডিয়াতে। রেডটি কভার করে দিয়েছেন, নিজেকে সেভ করেছেন। এক্সেলেন্ট শট, সত্যিই এই শটটিকে বাহবা দিতেই হবে ওই যশোর জেলা থেকে মোহাম্মদ আকাশকে। এখনও তার এরকম অনেকগুলো শট দিতে হবে যদি গেমটি জয়লাভ করতে হয়। দেখা যাক এসকে সুজন কুষ্টিয়া জেলা থেকে, দারুণ একটি শট, বলতে না বলতেই কিন্তু মিস করে বসলেন। এটা কিন্তু ভালো সুযোগ ওই মোহাম্মদ আকাশের জন্য। যশোর জেলা কি পারবে 2টি পয়েন্ট অর্জন করতে এই গেমটি জয়লাভ করে? পরবর্তী ম্যাচ ওই মোহাম্মদ শাকিল ঝিনাইদহ জেলা এবং কুষ্টিয়া জেলার এসকে সুজনের মধ্যে অনুষ্ঠিত হবে। প্রিয় ভিউয়ার, যারা ওই খেলাটি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর মাত্র 3টি গুটি বাকি, আর মাত্র 2টি গুটি দিতে পারলেই কিন্তু মোহাম্মদ আকাশ হাড্ডাহাড্ডির লড়াই জয়লাভ করতে সক্ষম হবেন। এক্সেলেন্ট শট, শেষ গুটি, মোহাম্মদ আকাশ কি পারবে? এবং তিনি কিন্তু মিস করে বসলেন, একেবারেই সহজ সুযোগ ছিল।
পয়েন্ট কত তার?
18-17-র লড়াই আমরা দেখতে পাচ্ছি, কুষ্টিয়া জেলা 17 এবং যশোর জেলা 18। এবং গেমটি সেভ করে ফেলেছেন ওই এসকে সুজন কুষ্টিয়া জেলা থেকে। ভালো শট ছিল কিন্তু সফল হলো না। আবারও যশোর জেলা, আমরা দেখতে পাচ্ছি যদি এই পয়েন্টটি কুষ্টিয়া জেলা ছিনিয়ে নিতে পারেন তাহলে ম্যাচটি কিন্তু একেবারে সমান সমান পয়েন্টে পরিণত হবে। এবং ফিনিশ 17 আর 1 18, কুষ্টিয়া জেলা যশোর জেলা 18। চমৎকার লড়াই কিন্তু চলছে।
শেষ মুহূর্তে কোন জেলা জয়লাভ করবে একটু কম্পিটিশন নিয়ে আসো, ফাও কথা বললো না শুধু।
আমরা দেখতে পাচ্ছি খেলার ফলাফল যশোর জেলা 18 এবং কুষ্টিয়া জেলা 18। আমরা দেখব উভয় জেলার লড়াই শেষ অবধি কে জয়লাভ করতে পারেন। আমরা দেখতে পাচ্ছি যশোর জেলা কিন্তু ভালো সুযোগ পেয়ে গিয়েছিলেন, স্ট্রাইক প্রান্তে আবার যশোর জেলা। চমৎকার একটি হিট করেছেন ওই মোহাম্মদ আকাশ। গত হিটে তিনি ছোট্ট মিসের কারণে কিন্তু গেম বঞ্চিত হয়েছিলেন। গত হিটের মতো কি তিনি একই পথে হাঁটবেন নাকি এই হিটটি ভালো খেলে গত হিটের ভুল শুধরিয়ে কুষ্টিয়া জেলাকে হারিয়ে দুইটি পয়েন্ট ছিনিয়ে নেবেন? অন্যদিকে কুষ্টিয়া জেলার এসকে সুজন কিন্তু অপেক্ষায় যে কখন একটি হাত তিনি পাবেন আর তার জেলাকে গেম সেভ দিয়ে পরবর্তী হিট সুযোগ নেবেন। আবারও অনায়াসে হাতটি বিলিয়ে দিলেন ওই মোহাম্মদ আকাশ যশোর জেলা থেকে। ভালো সুযোগ কিন্তু এসেছে, যে কথা বলতেছিলাম, গেম সেভ করার এবং পাল্টা আক্রমণ করার। দারুণ খেলছেন ওই কুষ্টিয়া জেলা থেকে এসকে সুজন। খেলার ফলাফল কুষ্টিয়া জেলা 18 এবং যশোর জেলা কিন্তু 18। বলতে না বলতে অল্টার গেমটি কিন্তু সেভ করতে পারেনি, যে কথা বারবার আমি বলতেছিলাম। আবার সুযোগ, মোহাম্মদ আকাশ কিন্তু বারবার সুযোগ পাচ্ছেন আর বারবার সুযোগটি তিনি যশোর জেলাকে কিন্তু বঞ্চিত করছেন।
ভাগ্যটা এখানে ভালো ছিল বলতে হবে। আর দুইটি গুটি বাকি রেড সহ। দেখা যাক মোহাম্মদ আকাশ কেমন দক্ষতার পরিচয় দিতে পারেন। এক্সেলেন্ট শট, ওয়ান্ডারফুল, সত্যিই যশোর জেলাকে অভিনন্দন। শেষ গুটি দিতে পারলে দুইটি পয়েন্ট পেয়ে যাবেন এবং ফিনিশ। 18 এবং আর 12 30-এ পৌঁছে গেলেন। 18 আর 12 30-এ পৌঁছে গেলেন যশোর জেলা, তাকে অভিনন্দন। চমৎকারভাবে আমরা দেখলাম দুর্দান্ত পারফরমেন্স করে কিন্তু জয়লাভ করতে সক্ষম হলো। ধন্যবাদ কুষ্টিয়া জেলাকে, এসকে সুজনকে, তিনিও কিন্তু দারুণ খেলেছেন। এখন অনুরোধ করছি SD মিডিয়ার পরিচালক কিছু বলার জন্য।
একদম 12 পয়েন্ট না?
গেম হয়ে গেছে।
ধন্যবাদ আব্দুল মালিক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু যশোর জেলা এবং কুষ্টিয়া জেলার বিরুদ্ধে দারুণ কম্পিটিশন হচ্ছিল, যেহেতু 18-18 একটা লড়াই ছিল। প্রিয় ভিউয়ার্স, আসলে আমরা এই গেমটা নিয়ে কিন্তু আমরা ডিসকাস করব না, এই সম্পূর্ণ ডিসাইড কিন্তু আপনারা করবেন কার খেলাটি আজকে সবথেকে ভালো হয়েছে, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর প্রিয় ভিউয়ার্স, এর পরবর্তী যে ম্যাচটি আপনাদের সামনে আসছে, কুষ্টিয়া জেলা এবং ঝিনাইদহ জেলা মিলন ভিউয়ার্সের অধিকারী মোহাম্মদ শাকিল পারভেজ। তো প্রিয় ভিউয়ার্স, খেলাটি দেখতে আমাদের SD মিডিয়ায় চোখ রাখুন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের খেলার থেকে আমরা বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।